দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
আগামী বৃহস্পতিবার।
সন্ন্যাসং কবয়ো বিদুঃ সর্বকর্মফলত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণাঃ ত্যাজ্যং দোষবদিতকে কর্ম প্রাহুর্মনীষিণঃ যজ্ঞ দান তপঃ কর্ম ন ত্যাজ্যং ইতি চাপরে নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভরত সত্তম ত্যাগো হি পুরুষো ব্যাঘ্র ত্রিবিধ সম্প্রকীর্তিত যজ্ঞ দান তপঃ কর্ম ন ত্যাজ্যং কার্যমেব চ যজ্ঞ দান তপশ্চৈব পাবনানি মনীষিণাম এতান্যপি তু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ফলানি চ কর্তব্যানীতি মে পার্থ নিশ্চিতং মতমুত্তমम्। নিয়তস্য তু সন্ন্যাস কর্মণোপপদ্যতে মোহাতস্য পরিত্যাগ তামস পরিকীর্তিত দুঃখমিত্যেব যৎকর্ম কায়ক্লেশ ভয়াত্যজ সকৃত্বা রাজসং ত্যাগং নৈব ত্যাগং ফলং লভে কায়মিত্যেব যৎকর্ম নিয়তং ক্রিয়তেऽর্জুন সঙ্গং ত্যক্ত্বা ফলং চৈব সত্যাগ সাত্ত্বিকো মত ন দ্বেষ্ট কুশলং কর্ম কুশলেনানুসজ্জতে ত্যাগী সত্য সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয় ন হি দেহভৃতা শক্যং তত্ত্বং কর্মণ্যশেষত যস্তু কর্মফলত্যাগী স ত্যাগিত্ব বিধীয়তে অনিষ্টং মিষ্টং মিশ্রং চ ইদং কর্ম ন ফলং ভবত্য ত্যাগিনাং প্রৈত্য ন তু সন্ন্যাসিনাং ক্বচিৎ পঞ্চৈতানি মহাবাহো কারণানি নিবর্তন্তে।
মে সাংখ্যে কৃতান্তে প্রোক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম অধিষ্ঠানং তথা কর্তা করণং চ পৃথগ্বিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবং চৈবাত্র পঞ্চমং শরীরমনবিনিযুজ্য কর্ম প্রারভতে নর ন্যায়ং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতব তত্রৈবং সতি কর্তারম আত্মানং কেবলং তু যঃ পশ্যত কৃতবুদ্ধিতাং ন স পশ্যতি দুর্মতি যস্য নাহংকৃতো ভাব বুদ্ধির্যস্য ন লিপ্যতে হন্তাপি স ইমাन् লোকাन् ন হন্তি ন নিবধ্যতে জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণং কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ জ্ঞানং কর্ম চ কর্তা চ ত্রিধৈব গুণভেদতে প্রচ্যতে গুণসংখ্যানে তথা শৃণুতান্নপি সর্বভূতেষু যেনৈকং ভাবং ব্যয়ং বিমক্ষতে অবিভক্তং বিভক্তেষু তজ্জ্ঞানং বিদ্ধি সাত্ত্বিকং পৃথক তেন তু তজ্জ্ঞানং নানাভাবান পৃথক বিধান বেত্তি সর্বেষু ভূতেষু তজ্জ্ঞানং বিদ্ধি রাজসং। যত্তু কৃৎস্নং পদে কস্মিन् কার্যে সক্তম অহৈতুকম অতর্থর্পবদল্পঞ্চ তত্তামসমুদার্পিতম নিয়তং সঙ্গরহিতম অফলপ্রেপ্সুনা কর্ম যত্তৎ সাত্ত্বিকমুচ্যতে যত্তু কামেপ্সুনা কর্ম সাহংকারেণ বা পুনঃ ক্রিয়তে বহুলায়াসং তদ্রাজসং মৃদাহিতম অনুবদ্ধং স্বয়ং হিংসা মনোবেক্ষ চ পৌরষং মোহদারভ্যতে কর্ম যত্তত্তামসমুচ্যতে মুক্ত সঙ্গনং বাদী ধৃত সাহস সমন্বিত সিদ্ধ সিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে। রাগী কর্মফল প্রেপ্সু লুব্ধ হিংসাত্মক শচী হর্ষ শোকান্বিত কর্তা রাজস পরিকীর্তিত অযুক্ত প্রাকৃত স্তব্ধ শঠ নৈষ্কৃতি অলস বিষাদী দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। বুদ্ধির্ভেদং ধৃতেশ্চৈব গুণস্থ স্ত্রীবিদং শৃণু প্রচ্যমানসশেষেণ পৃথক্তেন ধনঞ্জয় প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ কার্যাকার্যে ভয়াভয়ে বন্ধন মোক্ষঞ্চ ইয়া বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। যয়া ধর্মমধর্মঞ্চ কার্যं চাকার্যমেव চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ তামসী। অধর্মং ধর্মমিতি ইয়া মন্যতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ বুদ্ধি সা পার্থ তামসী। ধৃত্যা যয়া ধারয়তে মনঃপ্রাণেন্দ্রিয় ক্রিয়া যোগেনাব্যভিচারিণা ধৃতি সা পার্থ সাত্ত্বিকী। যয়া তু ধর্মকামার্থান ধৃত্যা ধারয়ত্যর্জুন প্রসঙ্গেন ফলাকাঙ্ক্ষী ধৃতি সা পার্থ রাজসী। যয়া স্বপ্নং ভয়ং শোকং বিষাদং মদমেব চ ন বিমুঞ্চতি দুর্মেধা ধৃতি সা পার্থ তামসী। সুখং ত্বিদানীং ত্রিবিধং শৃণু মে ভরতর্ষভ অভ্যাসাদ্ রম্যতে যত্র দুঃখান্তং চ নিগচ্ছতি যতগ্রে বিষমিব পরিণামে অমৃতং পমं তৎসুখং সাত্ত্বিকং প্রোক্তम् আত্মবুদ্ধি প্রসাদজं বিষয়েন্দ্রিয় সংযোগাৎ যত্তদ্গ্রহে অমৃতপমं পরিণামে বিষমিব তৎসুখং রাজসংশ্রিতং যদগ্রে চানুবন্ধে চ সুখং মোহনমাত্মন নিদ্রালস্য পমদত্তং তৎসাম সমুদারিতং
ন তদস্তি পৃথিব্যাং বা
যদেবী ত্রিবিগৈ ব্রাহ্মণ ক্ষত্রিয় বিশাং
শূদ্রাণাं চ পরন্তপ কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভমৈ গুণৈ সমদমস্তপ শৌচং শান্তিরার্জবমেব চ জ্ঞানং বিজ্ঞানমাস্তিকং
ব্রহ্মকর্ম স্বভাবজं
শৌর্যं তেজো
ধৃতি দাক্ষং যুদ্ধে চাপ পলায়নং দানমিশ্বর ভাবস্য ক্ষাত্রকর্ম স্বভাবজं
কৃষি গৌরস্য
বাণিজ্যं বৈশ্যকর্ম স্বভাবজं
পরিচর্যাত্মকं
কর্ম শূদ্রস্যাপি স্বভাবজं
শেষে কর্মণ্যবিরত সংসিদ্ধিं লভতে নর স্বকর্মনিরত সিদ্ধিं যথা বিন্দতি তচ্ছৃণু
যত প্রভৃতিভূতানাং
येन সর্বम् ইদং ততং স্বকর্মণা তমভস্য সিদ্ধিं বিন্দতি মানব শ্রেয়াन् স্বধর্মবিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতা
স্বভাবনিয়তং কর্ম
কুর্বন্নাপ্নোতি কিল্বিষং
সহজং কর্ম কৌন্তেয়
সদোষমপি ন ত্যজেৎ
সর্বারম্ভাপরিদোষেণ
ধূমেনাগ্নিরিবাবৃতা
অসক্ত বুদ্ধি সর্বত্র
জিতাত্মা বিগতস্পৃহ
নৈষ্কর্ম সিদ্ধি পরমাং সন্ন্যাসেনাধিগচ্ছতি
সিদ্ধিं প্রাপ্তো যথা ব্রহ্ম তথাপ্নোতি নিবোধ মে। সমাসেনৈব কৌন্তেয় নিষ্ঠা জ্ঞানস্য চা পরা
বুদ্ধ্যা বিশুদ্ধয়া যুক্ত
ধৃতাত্মনং নিয়ম্য চ শব্দাদীন বিষয়াং ত্যক্ত্বা রাগো দ্বেষো বুধস্য চ
বিবিক্ত সে বিলগ্গাসি বাক্কায় মানস ধ্যান যোগ পর নিত্যং বৈরাগ্যং সমুপাশ্রিত অহংকারং বলং দর্পং কামং ক্রোধং পরিগ্রহম বিমুচ্য নির্মম শান্ত ব্রহ্মভূয়ায় কল্পতে।
যত
ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাং। ভক্ত্যা মামভিজানাতি যমাং যস্যাস্মি তত্ত্বতঃ ততো মাং তত্ত্বতো জ্ঞাত্বা বিশন্তে তদনন্তরं সর্বকর্মাণ্যপি সদা কুর্বাণ মদপসায় মৎপ্রসাদাদ্ বাপ্নোতি শাশ্বতং পদম অব্যয়ম। চেতসা সর্বকর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরঃ বুদ্ধিযোগম উপাশ্রিত্য মচ্চিত্ত সততং ভব। মচ্চিত্ত সর্বদুর্গাণি মৎপ্রসাদাত্তরিষ্যসি। অথ চেত্তমহংকার শস্যসে বিনংসসি যদাহংকারমাশ্রিত ন যস্য ইতি মন্যসে মিথৈষে ব্যবসায়স্তে
প্রকৃতিস্থাং
নিয়স্যতি। স্বভাবজেন কৌন্তেয় নিবদ্ধসেন কর্মণা কর্তুং নেচ্ছসি অন্মহাৎ করিষ্যে সমিত। ঈশ্বর সর্বভূতানাং তিষ্ঠতি ভ্রাময়न् সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়য়া। তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত। তৎপ্রসাদাৎ পরাং শান্তি স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। ইতি তে জ্ঞানমাখ্যাতং গুহ্যাদ্ গুহ্যতরং ময়া বিমৃষ্টৈতদশেষেণ যথেচ্ছসি তথা কুরু। সর্বগুহ্যতমং ভূয় শৃণু মে পরমং বচ। ইষ্টসি মে দৃঢ়মিতি ততো বক্ষ্যামি তে হিতম। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু। মামে বৈশ্যসি সত্যন্তে প্রতিজানে প্রিয়সি মে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ।
ইদং তে নাতপস্কায় ন বক্তায় কদাচন ন চাহ শুশ্রূষবে বাচ্য ন চ মাং চোভ্যসূয়তি য ইদং পরমং গুহ্যং মদ্ভক্তেষু বিধাস্যতি ভক্তিং ময়ি পরাং কৃত্বা মামে বৈশ্যত সংশয় ন চ তস্মান্নুশেষেষু কস্মিন্নে প্রিয়কৃতম ভবিতা ন চ মে তস্মাৎ প্রিয়তরং ভুবি। অধ্যেষেতে জয়ম অন্ধম সংবাদ মাবয় জ্ঞানযোগেন তেনাহম ইষ্টস্যামিতি মে মতি। শ্রদ্ধাবানন অনুসূয়ঞ্চ শৃণোয়দ প্রিয় নর সোऽপি মুক্ত শুভন লোকান প্রাপ্নুয়াৎ পূর্ণকর্মণাं। কশ্চিদেতং শ্রুতং পার্থ তয়ৈকাগ্রেণ চেতসা কশ্চিৎ জ্ঞানম অসম্মোহ পুনস্তস্তে ধনুর্জয়। অর্জুন উবাচ নষ্ট মোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদান্ময়াচ্যুত স্থিতস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব। সঞ্জয় উবাচ ইত্যহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মনো সংবাদমিমশোষং অদ্ভুतं রোমহর্ষণं ব্যাসপ্রসাদাচ্ছ্রুতবান এতদ্গুহ্যমরং পরম যোগং যোগেশ্বরাৎ কৃষ্ণ সাক্ষাৎ কথয়ত স্বয়ং রাজন সংস্মৃত সংস্মৃত সংবাদমিমমদ্ভুतं কেশবার্জুনায় পূর্ণ ইষ্যামি চ মুহুর্মুহু। তচ্চ সংস্মৃত সংস্মৃত রূপমদ্ভুতরং হরে বিস্ময় মে মহারাজ বিস্যামি চ পুনঃ পুনঃ। যত্র যোগেশ্বর কৃষ্ণ তত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীবিজয় ভূতি ধ্রুবানীতি মতির্মম। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীবিজয় ভূতি ধ্রুবানীতির্মতির্মম। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীবিজয় ভূতি ধ্রুবানীতির্মতির্মম। ॐ তৎসদিতি SHRIMOD BHOGABAT GITA উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াं যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে মোক্ষ সন্ন্যাস যোগ নাম অষ্টাদশোऽধ্যায়। শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। চিন্তয়ন্তো মাং জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহামহम्। অথ প্রথমোऽধ্যায়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। শাস্ত্রমিদং পুণ্যং পঠেৎ প্রয়ত পুমাन् বিষ্ণু পদমবাপ্নোতি ভয়শোকাদিবর্জিত। গীতাশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। অলনির্মোচनं পুংসাं জলস্নাनं দিনে দিনে সকৃৎকৃতাম্ভসি স্নাनं সংসারমলনাশनं। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈঃ শাস্ত্র বিস্তরৈঃ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্বিনিঃসৃতা। ভারতামৃত সর্বস্ব বিষ্ণুভক্তাদিনিঃসৃতা। গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। সর্বোপনিষদো
ছুটি হয়ে গিয়েছে।
গোপাল নন্দন বৎস সুধীভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ।
হ্যাঁ, চলে এসো।
ইদং শাস্ত্রং দেবকীপুত্র গীতম একো দেব দেবকীপুত্র এব একো মন্ত্র কর্মাপেকং তস্য দেবস্য সেবা।